বন্ধুরা, আমি হামস্টারে পেয়েছি 500 টাকা।
হ্যামস্টারে যারা এখন পর্যন্ত টাকা পেয়েছেন তাদের প্রত্যেককেই স্বাগত। আর এমনই একজন সফল ব্যক্তি রাইহান রাজ, তার সাথে আমি কথা বলেছিলাম। রাইহান, তুমি যে হ্যামস্টারে টাকা পেয়েছো এটা আমরা শুনেছি, তবে তার পেছনের একটু গল্প জানতে চাই যে হ্যামস্টারে কিভাবে কাজে তুমি যুক্ত হলা।
আমি একজন স্টুডেন্ট, আমি পড়াশোনার ফাঁকে হালকা টেলিগ্রাম, আমার বন্ধু বলল যে টেলিগ্রামে একটা কাজ আছে, হামস্টার নামে একটা ই আছে, দিয়ে ওটাতে আমাকে করতে বলল। তো হামস্টারে সবাই নাকি টাকা পাচ্ছে, বলছে যে অন্যান্য ওয়েবসাইট থেকে টাকা পেয়েছে, তো হামস্টারও দিবে। আমি তখন বললাম তো ঠিক আছে তাহলে আমি করছি। দিয়ে করার পরে অনেক আমি পরিশ্রম করেছি, রাত দিন খেটে নেটে আমি পড়ালেখার ফাঁকে আমি ফেসবুক চালাতাম, কিন্তু ফেসবুকটা অত সময় দিতাম না, শুধু আমি হামস্টারই খেটেছি।
তো রাইহান, তোমার হাতে দেখতে পাচ্ছি তুমি 500 টাকা পেয়েছো, তো টাকা পাওয়ার উচ্ছ্বাস আনন্দ একটু জানতে চাই।
জি, টাকা পেয়েছি আলহামদুলিল্লাহ, যেটা পেয়েছি ওটাতেই আমি শুকরিয়া আদায় করি, কারণ আল্লাহ তাআলা যা আমাকে দিয়েছে ওটাই আলহামদুলিল্লাহ।
তো তুমি যে 500 টাকা পেয়েছো সেটা আমরা দেখতে পাচ্ছি, তো মনের মধ্যে প্রত্যাশা ছিল কত টাকা পাওয়ার?
নিম্নে তো 5-10 হাজারের ওপরে, কারণ আমার বন্ধুরা সবাই বেশি শুধু পায়, আমি শুধু কম পাই।
আচ্ছা, যারা এখন পর্যন্ত কম পেয়েছে কিংবা পায়নি তাদের জন্য তুমি কি বলবা?
তাদের জন্যে তো দুঃখ আর কিছু নাই, তাদেরকে সান্ত্বনা দিতে চাই, তারা পরে আবার পাবে।